Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি হচ্ছি রানী, তোমরা দেখছো happy with mono চ্যানেলে নিউ vlog. সকাল সকাল মনো উঠে পড়েছে আর এখন বাজছে কারেক্ট 9:45 আর মনোর বাবাও কাজে চলে গেছে। তো মনোকে খেলনাপাতি দিয়ে চলে এসেছি, ও বাইরেটা খেলছে আর আমি এখন বেডটা ক্লিন করে নেবো, কারণ বেডটাই শুধু ক্লিন করা হয়নি কো। আর ওরা যখন ঘুমাচ্ছিলো তখন আমি ঘরটা মুছে চলে গেছিলাম, আর সেই কারণে এখন বেডটা ক্লিন করে দিয়ে আমি কভারটা চেঞ্জ করে দিচ্ছি। আর সকাল সকাল না মনো ঘুম থেকে উঠে একটু দুষ্টুমি করে, ওর ভালো লাগে না। আমি তো উঠে পড়ি, সেই কারণে ওর দেখে যে আমি নেই ওর পাশে, সেই জন্য একটু মুড সুইং হয়। তো ওকে একটুখানি শান্ত করিয়ে এসে আমি এখন বেডটা ক্লিন করে নিচ্ছি, তারপর চলে যাব মনোকে ব্রাশ করাতে। মনোর যেমন ব্যাড হ্যাবিটও আছে তেমন গুড হ্যাবিটও আছে। ও কিন্তু সকালবেলা উঠে আমাকে কিন্তু বলে মা ব্রাশটা দাও। যখন ওর মুডটা ভালো হয়ে যায় তখন কিন্তু বলে যে মা ব্রাশ দাও বা রানী ব্রাশ দাও। হ্যাঁ, ও একটু দুষ্টু, তাই মাঝে মাঝে আমাকে রানী বলে ডাকে। আর গতকালের কর্মকাণ্ড দেখতে পাচ্ছ, দাঁতটা ভেঙে ফেলেছে। রাত্রিবেলা না হঠাৎ করে বাথরুমে গেছে আর বালতিটাকে উপর করে দিয়ে লাফাচ্ছিলো, আর আমার শ্বশুরমশাই বাথরুমে ছিল, তো ঠিকঠাকভাবে খেয়াল করেনি যে কী করছে না করছে, বাথরুমের বাইরেটা দাঁড়িয়েছিল। ও বাথরুম করে বেরিয়ে আসার সময় ওই কাজটা করেছে, আর বালতির ওপর লাফাতে লাফাতে ফট করে বেসিনটা ধরে যেই না পড়েছে আর দাঁতটা ভেঙেছে, আর খুব যন্ত্রণায় কষ্ট পাচ্ছিল। সেই কারণে ভেবেছিলাম যে সকালে উঠে ওকে ডাক্তারখানায় নিয়ে যাবো, বাট কী হলো দেখলাম না ঠিক হয়ে গেছে, কোনো রকম ফোলা ভাব বা রক্ত বেরোনো সেরকম তো কিছু গতকাল হয়নি। আর সকালবেলাও কিছু ফোলা ভাব ছিল না, ও নর্মালি একদম ঠিকঠাক ছিল, রাতে খাবার দাবারও খেয়েছে ওই অবস্থাতে। আর এই যে গামছা পেলে ও দুষ্টুমি মুখটা দেখতে পাচ্ছ, ও ওরকমই করে, মানে কিছু দুষ্টুমি করার পর এমন একটা মুখের ভাব দেখাবে যেন ওকে আর কিছু বলাই যাবে না। তো এখানে আমি চলে এসেছি সকালবেলা আলু সেদ্ধ করতে। সকালবেলা আমার শ্বশুরমশাই খাবে টিফিন, সেই কারণে এখন বাজছে তো 9:50, আর আমি চটপট করে একদম আলুটা সেদ্ধ করে নেবো। এই একটা খুব ভালো যে প্রেশার কুকারটা ভাগ্যিস তৈরি হয়েছিল, তাড়াতাড়ি সময় কিন্তু খুবই কাজে লাগে। আর এইখানে মা সবজি কেটে রেখেছে, আর এটা হচ্ছে গিমে শাক, খুবই উপকার, তোমাদেরকে দেখিয়েছি শর্ট ভিডিওয়ে। আর যেহেতু খুব একটা সেইভাবে রান্নার ঝামেলা ছিল না, সেই কারণে শর্ট ভিডিও দিয়ে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্যে। আর খুবই ইজি প্রসেসে রান্না, আর খুবই ভালো লাগে খেতে, ভাতের সঙ্গে না খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি চালটাকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চালটা যতক্ষণ না পর্যন্ত পুরো সাদা জলের মতন হয়ে যাচ্ছে, একবারে কাঁচের মতন, ততক্ষণ আমি যেটাকে ধোবো। ধোয়ার পর আমি দেবো ভাতের হাঁড়ির মধ্যে চাপিয়ে। আর ভাতের হাঁড়ির জলটা না আগে থেকেই বসিয়ে দিয়েছি। ভাতের যে হাঁড়ির জলটা হয় সেটা যদি আগে থেকে বসানো হয় তাহলে ভাতটা না সেই আঠা আঠা মতন বা গায়ে লাগা লাগা মতন হয় না, বেশ ঝরঝরে হয়। এই জন্য ভাতের হাঁড়িটা বসিয়ে দিচ্ছিলাম ফার্স্টে জল দিয়ে, আর অর্ধেকটা জল দিয়ে বসিয়েছিলাম। চালটা দেওয়ার পর তো জলটা বেড়ে যাবে। আর এখানে যে চালটা আমি এইভাবেই দিচ্ছি, নাহলে না গরম হয়ে গেছে তো হাতে সেই জলের ছেটা পড়লে হাত ফাত আমার সেই ফোসকা পড়ে যায়, সেই কারণে। আর তোমরা যারা এখন নতুন নতুন কাজ শিখছো বা শিখে গেছো মোটামুটি, এরকম কাজ করতে গিয়ে হয়তো হাতে ফোসকা ফেলেছো, তারা কিন্তু করতেই পারো, এইভাবে চাল ঢালতেই পারো হাঁড়ির মধ্যে। তোমাদের সুবিধার্থে আরও দেখিয়েও দিলাম, আমি নাহলে মাঝে মাঝে হাতে করে দিয়ে দিই তাড়াহুড়ো থাকলে। আর এইখানে আমি না রান্না করে রেখেছিলাম সবজি, আর নানা রকম সবজি দিয়ে একটা ঝোল করেছিলাম। আর mono সকাল সকাল ভাত খেতে একদম পছন্দ করে না, সেই কারণে মুড়ি দিয়েই খাওয়াচ্ছি। আর আমাদের এখানে না গ্রামে না মুড়ির চলটাই বেশি সকালের দিকে টিফিনে, তো সেই কারণে ওকে নানা মানে প্রতিদিন নানা রকম খাবার খাওয়াতে হয়। সেই কারণে এখন আমি এইভাবে সবজি দিয়ে ওকে খাওয়াচ্ছি। আর একটু কুলে কাটা পাতাও দিয়েছিলাম ওর মধ্যে, তাহলে কী বলো তো সব রকম গুণাগুণটাও শরীরে যাবে। আর এমনি সময় তো কিছুভাবে খেতে খাওয়াতে পারবো না, সেই কারণে। আর জলটা খেতে চায় না যেহেতু কুলে কাটার। আর এখানে হচ্ছে গিমের শাক, আর এই যে হচ্ছে লাউ শাকের ডাঁটা, লাউ শাক একটা লাউ শাকের ঝাল হবে। আর সব কিছু মা কেটে কুটে রেখে দিয়েছে, আমার খুব সুবিধা হবে। আর এখানে আলু বেগুনটা যে দেখছো, এটা ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে হবে। আর এই যে জিরি জিরি করে কাটা আলুটা, এটা গিমের শাক দিয়ে হবে। আলুটা কিন্তু সেদ্ধ করে নেবো। গিমের শাকের আলুটা হালকা সেদ্ধ করে ভাজলে কী হয় বলো তো, বেশ ভালো ভাজাটা হয়, আর তেলটাও কম লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। সেই কারণে এখানে মা এখন ডাঁটা ছাড়াচ্ছে আর mono একটা একটা করে ডাঁটা দিচ্ছে। ওর এরকমই কাজ, ও না সবার সঙ্গে বেশ মিশে থাকতে সকাল থেকে খুবই ভালোবাসে। আর এখানে আমি না সব মানে মোটামুটি জোগান দিয়ে রান্না করে তারপর চলে এসেছি আমার ভাতটা নিয়ে খেতে। আজকে ভেবেছিলাম একটু ডিম সেদ্ধ বা ডিম ভাজা করে নেব, বাট কী বলতো ওই যে মনটা চাইলো না, এমনি ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর শসা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর আমার না ছোটোবেলা থেকে অভ্যাস, সকালবেলা ওই যে ঘি ভাত আলু সেদ্ধ বা ওর সঙ্গে অন্য কিছু একটু ভাজাভুজি খেয়ে স্কুলে যাওয়া বা পড়তে যাওয়া। তো সেই কারণে কী বলতো আর না সেই হ্যাবিটটা চেঞ্জ করতে পারিনি গো। তারপর পরই এই যে এরকমভাবে খাওয়া দাওয়া। আর শ্বশুরবাড়ি এসে প্রথম প্রথম খেতে হয়েছে মুড়ি, আলু সেদ্ধ মুড়ি হোক তরকারি হোক, এইভাবে আমাকে চালাতে হয়েছিলো। তারপর একই হলো বলো তো, তারপর থেকে না হঠাৎ করে সেই মনটা যে আগের যে খাওয়া দাওয়া সেটাই কিন্তু আমার রয়ে গেল। চেষ্টা করেও না চেঞ্জ হতে পারলাম না, যে সকালে মুড়ি খাওয়া বা রুটি খাওয়া বা অন্য কিছু খাওয়া, সেইটা আমি কিন্তু পারলাম না।
আজকে রান্না করছি উচ্ছে আলু বেগুন আর ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে একটা মাখা মাখা তরকারি।
তো এখানে তেল নিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর উচ্ছেটাকে না একটু কড়া কড়া করে ভাজবো, যাতে তেতোটা না বেশি না বোঝা যায় যখন আমি তরকারিতে দেবো। তো উচ্ছেটা ভাজতে ভাজতে এখানে নুনটা একটু দিয়ে দিচ্ছি। উচ্ছে থেকে হালকা একটু জল বেরাবে, যেটাতে উচ্ছেটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর একটু তেলটা যেহেতু বেশি ছিল, বেশ কড়া কড়া ভাজাটাও হবে। তো আমি তুলে রেখে দিলাম উচ্ছেগুলোকে। তারপর দিয়ে দিলাম ওই তেলের মধ্যে পেঁয়াজ আর সামান্য নুন দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেবো আর একটু নরম করে নেবো। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা ভালো করে হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো ডাঁটাগুলো। গরমের সময় এই সবজিটা কিন্তু খুবই উপকারিতা শরীরের জন্যে। এখানে ডাঁটাগুলো নিয়ে নিয়েছি আর আলুগুলোও নিয়ে নিয়েছি, সবই একসঙ্গে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর পেঁয়াজটার সঙ্গে কিন্তু ভালো করে আরও ভেজে নেবো। আর একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কী হয় বলো তো, বেশ ভালো ভাজা হয় আর বেশ রসে বসে বেশ ভালো তরকারিটা জমে। তো এইখানে আমি দিয়ে দিলাম টমেটোটা, আর একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি, আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিলাম এখানে সামান্য হলুদ পরিমাণ মতন আর সামান্য লঙ্কার গুঁড়ো। তো এরপর কী করবো বলতো, ভালো করে একটু জল টল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নেবো। ঢাকা দিয়ে রান্নাটা করলে কি হয় বলো তো, এক তো তরকারি খুব সুন্দর টেস্ট আসে আর কালারটাও খুব ভালো হয়। সেই জন্যে লঙ্কার গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নিয়েছিলাম। আর তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, যতটা পরিমাণ লাগবে ততটাই দেবে। তো এখানে দিয়ে দিয়েছি, আবারও একটু নেড়ে চেড়ে আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটাটা। আর বেশিক্ষণ কিন্তু আদা দিয়ে নাড়বো না, কারণ তেতো হয়ে যায়। তাই জন্য একটু কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম জলটা বেশি পরিমাণে, একদম সবজির সমান সমান জল দিয়ে দিলাম। আর এরপরে ঢাকা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেবো। তো একটু জলটা কমে গেছে, এরপর দিয়ে দিচ্ছি ওর মধ্যে উচ্ছে ভাজাগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে উচ্ছেগুলো মিশিয়ে নেবো সবজিটার মধ্যে। আর এখানে কিন্তু রেডি হয়ে গেছে বলতে পারো। আর একটুখানি ফুটিয়ে নেওয়ার পরে একদম রেডি গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা পরিবেশন করার জন্যে।
রান্নাঘরে রান্না আমার সব হয়ে গেছে, আর যে সবজিগুলো সব রান্নাবান্না হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি হেয়ার কালারের জন্যে। হ্যাঁ, আমি হেয়ার কালার করি না, আমার শাশুড়ি মা করে। পরশু দিন আছে যাওয়ার এক জায়গায় এক আত্মীয়ের বাড়ি, সেই কারণে হেয়ার কালার আর ফেসিয়ালটা আজকে মা করে নেবে। আর এখানে দুটো হেয়ার কালারের এই যে মিশ্রণটা রয়েছে হেয়ার কালারে, দুটো জিনিস আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি হেয়ার কালার স্টার্ট করে দিয়েছি। আর আমি না কোনো গ্লাভস পরতে ভুলে গেছিলাম। আমার পার্লারে কোনো জিনিস মনোর বাবা এখনও কিনে এনে দেয়নি, যেহেতু বাইরে কাজ চলছে আর মনোর বাবার কলকাতায় যাওয়া হচ্ছে না। মাঝখানে একদিন গিয়েছিল হাফবেলা ছুটি নিয়ে আমার ডামিটা আনতে। আর ডামিটা খুব যে ভালো সেটা বলবো না, বাট স্টিল কাজ চলে যাবে। আর এখানে মনও কিন্তু দুষ্টুমি করছে। আর আমার শাশুড়ি মার হেয়ার কালার কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরে গিয়ে স্নান করে নেবে। আর আমিও মনকে একটু পরে খাওয়াতে যাব। তার আগে আমার কিছু কাজ আছে সেগুলো সেরে নেবো। আর আমার শাশুড়ি মায়ের হেয়ার কালার কমপ্লিট। আর এই যে আমি চলে এসেছি দুপুরবেলা, এত গরম পড়েছে না আর থাকতে আর পারছি না, প্রচণ্ড গরম দুপুরবেলাটা, সেই কারণে একটু এসি চালিয়ে নিয়েছি। আর মনও তো এসি ছাড়া থাকতেই পারে না একদম। আর এখানে দেখো খাবো না খাবো না করছে, খুবই বদমাইশি করছে। ওকে যদি কোনো রকম ভালো খাবার খাওয়ানো হয় না, ও এরকমই করে, কিন্তু খেয়ে নেয়। বদমাইশি করলেও ও কিন্তু খেয়ে নেয়, খাবার দাবারেও না নেই। আর একটু দুষ্টুমি করে, বাচ্চারা যেমন করে আর কি। এর থেকেও দুষ্টুমি করতে আমি অনেক বাচ্চাদের দেখেছি, বাট ও খেয়ে নেয়, অসুবিধা করে না কো। আর যেহেতু আমি যদি বলি মা আমি অনেক কষ্ট করে রান্না করেছি, তবেও কিন্তু নিজে থেকে খেয়ে নেয়, কিছু বলে না। দিয়ে এখানে আমি চলে এসেছি বিকালবেলা এখন, আর আমি চলে এসেছি আমার শাশুড়ি মার ফেসিয়াল করতে মুখে। আর এই যে দেখো কত নোংরা বেরোচ্ছে, আমি এখন শুধু টোনারটাই জাস্ট লাগিয়েছি, দেখো কত মুখে নোংরা বেরোচ্ছে। আর আমার শাশুড়ি মার না একটা ব্যাড হ্যাবিট আছে, সব কিছু করাবে, ফেসিয়াল করাবে, সব কিছু করাবে, বাট এই যে নিত্যদিন যে মুখের ট্রিটমেন্টটা যেটা করতে হয়, একটা কোনো ক্রিম লাগানো বা ফেস ওয়াশ লাগানো, সেটা কিন্তু করে না। যে কারণে মুখে কিন্তু খুব তাড়াতাড়ি ট্যান বা নোংরাটা পড়ে যায় আর মুখটা একটু খারাপ হয়ে যায়। আর এখন আমি না জাস্ট এই ক্রিমটা দিয়ে ম্যাসাজ করতে লেগেছি, আর দেখো কত সুন্দর রেজাল্টটা আসবে। একটুখানি জাস্ট ম্যাসাজ করেছি 5টা মিনিট, 5টা মিনিটের বেশি না, 5টা মিনিটের কাছাকাছি। তারপর স্ক্রাবার দিয়েছি, সব কিছু যখন লাস্ট রেজাল্টটা এসছে না, আমি নিজে অবাক হয়ে গেছিলাম। মানে এত ভালো, মানে ট্যান পড়েছিল, সে ট্যানটা পর্যন্ত রিমুভ হয়ে গেছে অনেকটা, মানে 50% বলতে পারো ট্যানটা রিমুভ হয়ে গেছিলো। আর মানে এত ভালো আমার শাশুড়ির মুখে না কাজ দেয়, কী বলবো। আমাকে বলছে যে আমি মুখ ধুই না, এ করি না, ওই জন্য আমার মুখে ভালো কাজ দেয়। মানে কী বলবো, মানে ফেসিয়াল করে নেবে, সব করে নেবে মাসে মাসে, বাট এই যে প্রতিদিন নিত্যদিনের যে ফেস ওয়াশ বা কিছু সেইগুলো করবে না। আর এখনও পর্যন্ত আমার শাশুড়ি মা মাঝে মাঝে সাবান মুখে দিয়ে দেয়। সাবান দেওয়াটা কিন্তু মুখে একদমই উচিত না, সাবানে অনেক ক্ষার থাকে, সেই কারণে কিন্তু উচিত না। সোডাটাও ইউজ করে সাবানেতে। আর এইখানে আমি এখন ফেস প্যাকটা লাগাচ্ছি। আর এর ডিট্যানটাও খুব ভালো। আর হচ্ছে তোমার ডক্টর রাসেলের প্রোডাক্টগুলো যে এত ভালো কাজ দেবে আমি ভাবতে পারিনি গো। বলছি না, স্ক্রাবারটা দেওয়ার পরেই এত ভালো রেজাল্ট পেয়েছি আমি, মানে কি বলবো, যাকেই ইউজ করছি না কেন প্রচুর ভালো কাজ দিচ্ছে। আর এই দেখো লাস্ট আমার শাশুড়ি মায়ের মুখের রেজাল্টটা এরকম এসছে, আর এতটা ক্লিন হয়ে গেছে মুখটা, কি বলবো, গ্লোটাও খুব সুন্দর এসছে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি দেখা। নতুন একটা দিনের সঙ্গে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে নাও। হ্যাঁ, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলো না বন্ধুরা। Bye bye.